ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় গাইবান্ধা থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। তার নাম সঞ্জয় পাল। তিনি গাইবান্ধা শহরের মাস্টার পাড়ার বারিধারা এলাকার রঞ্জিত পালের ছেলে। ২ আগস্ট সোমবার ভোরে তাকে গাইবান্ধা শহরের বাস টার্মিনাল এলাকা থেকে গ্রেফতার করা হয়। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকা মেডিকেল হাসপাতালে হামলায় জড়িত থাকার অভিযোগে সঞ্জয় পাল জয়কে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। তাকে ঢাকায় সোপর্দ করা হবে। প্রসঙ্গত, ঢামেকে চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় রবিবার ছিল দিনভর উত্তেজনা। হামলাকারীদের গ্রেফতার, বিচার, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা সহ ৪ দফা দাবিতে রোববার সকাল থেকে কমপ্লিট শাটডাউন পালন করেন দেশের সব সরকারি হাসপাতালের চিকিৎসকরা। চিকিৎসক ও রোগীদের ওপর হামলার ঘটনায় শাহবাগ থানায় মামলা হয়। ঢাকা মেডিকেলের অফিস সহায়ক আমির হোসেন বাদী হয়ে মামলাটি করেন।